নমস্কার, kolis Kitchen-এ সবাইকে স্বাগত জানিয়ে আজ আমি একটা স্ন্যাক্স রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। এর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি 3টা ক্যাপসিকাম, 2টা পেঁয়াজ আর কিছু পরিমাণ পনিরের কিউব। এখানে 10 থেকে 12টা হবে পনিরের কিউব নিয়েছি। পেঁয়াজ আর ক্যাপসিকাম আমি ছোটো ছোটো পিস করে কেটে নিয়েছি। কেটে পেঁয়াজগুলো আমি এক এক করে ছাড়িয়ে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি কিছু টুথপিক। এই টুথপিকগুলো দিয়ে এবার আমি এক পিস ক্যাপসিকাম, এক পিস পনির আর এক পিস পেঁয়াজ এইভাবে রেখে টুথপিক দিয়ে গেঁথে নিচ্ছি। এবার আরেকবার একটা উপর থেকে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এটাকে একটু চেপে চেপে এইভাবে একটা পিকের মধ্যে দুইটা পনির দিয়ে আমি বানাচ্ছি। একটা টুথপিকে দুইটা পনির দিয়ে দিলাম, নিচেরটাকে একটু চেপে দিচ্ছি, উপর থেকে আরেক পিস পেঁয়াজ দিয়ে দিচ্ছি, আরেক পিস ক্যাপসিকাম টুথপিকে ঢুকিয়ে দিলাম। এইভাবে দুইটা পনির দিয়ে আমি টুথপিকগুলা গেঁথে নিচ্ছি। আপনারা একটা পনির দিয়ে বানাতে পারেন, মধ্যখানে একটা পনির পিস দিয়ে একটা ক্যাপসিকামের পিস, একটা পেঁয়াজের পিস এভাবে লাগিয়ে একটা দিয়েও বানাতে পারেন, দুইটা দিয়েও বানাতে পারেন। আমি দুইটা দিয়ে বানিয়ে দেখাচ্ছি। কয়েকটা আমি দুইটা দিয়ে বানাবো, কয়েকটা আমি এক পিস পনির দিয়ে বানাবো। আবারও একবার পেঁয়াজ, ক্যাপসিকাম, পনির গেঁথে নিলাম। এবার উপর থেকে দিয়ে দিচ্ছি আরেক পিস ক্যাপসিকাম, দিচ্ছি এবার এক পিস পনির আর এক পিস পেঁয়াজ। এইভাবে গেঁথে নিয়ে একটু টাইট করে গেঁথতে হবে যাতে লুজ না হয়ে যায়, টুথপিকের মধ্যে শক্তভাবে আটকে থাকে। এইভাবে সবগুলো বানিয়ে নিচ্ছি। এখানে আমি সবগুলা বানিয়ে নিয়েছি টুথপিকের মধ্যে গেঁথে। কিছুটা আমি এক পিস পনির দিয়ে করেছি, কয়েকটা আমি ডবল পিস পনির দিয়ে করেছি। এই স্ন্যাক্সের জন্য লাগছে একটা ব্যাটার। এখানে 2 চামচের মতো বেসন নিয়ে নিলাম আর 2 চামচের মতো কর্নফ্লাওয়ার নিয়ে নিচ্ছি।
কর্নফ্লাওয়ারটা দিলে একটু ক্রিস্পি ভাব আসে। এবার বেসন আর কর্নফ্লাওয়ার মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য হলুদ, সামান্য জিরে গুঁড়া, সামান্য ধনে গুঁড়া, আর দিচ্ছি খুব সামান্য লাল লঙ্কার গুঁড়া। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার ব্যাটারটাকে জল দিয়ে ভালো করে গুলিয়ে নিয়েছি। এরকমভাবে গুলতে হবে, বেশি গাঢ় না, বেশি পাতলাও না। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিচ্ছি রিফাইন্ড অয়েল। রিফাইন্ড অয়েলটা একটু বেশি দিতে হবে, যেহেতু এই পনিরের কিউবগুলো আমি ফ্রাই করব। এবার এই তেলের মধ্যে আমি ব্যাটারে ডুবিয়ে টুথপিকে গেঁথে রাখা পনির, ক্যাপসিকাম, পেঁয়াজ এভাবে ব্যাটারের মধ্যে আমি ডুবিয়ে নিচ্ছি। এইভাবে ব্যাটারে ডুবিয়ে তেলের মধ্যে দিয়ে দিলাম। আরেকটা পনির কিউব এইভাবে আমি ব্যাটারে ডুবিয়ে তেলে দিয়ে দিচ্ছি। একসাথে বেশি দেব না। আরেকটা সেমভাবে ব্যাটারে ডুবিয়ে দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। এইভাবে তিন পিস দিয়ে আমি ফ্রাই করছি। আরেকটাও দিয়ে দিচ্ছি, চার পিস এখানে হবে, এর জন্য চার পিস দিয়ে দিলাম এই তেলের মধ্যে। এর বেশি আর দেব না। চার পিস এক সাইড ভালোভাবে ফ্রাই হয়ে যাক। এক সাইড ভালোভাবে ফ্রাই হয়ে গেছে, এবার উল্টে দিলাম। এই দিকটা দেখুন খুব সুন্দর ক্রিস্পি হয়েছে। এরকম মুচমুচে করে ভাজতে হবে। আবার একবার উল্টে পাল্টে এইরকম মুচমুচে করে লাল লাল করে ফ্রাই করে নিয়েছি। এবার আমি নামিয়ে নিচ্ছি। খুব সুন্দর ফ্রাই হয়েছে এগুলো, নামিয়ে নিচ্ছি। আমার এই পনির দিয়ে স্ন্যাক্স রেসিপিটা ভালো লাগলে আপনারা বানিয়ে খাবেন, কমেন্টে জানাবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।